কারণে আমি এই লসটা খাইছি, আমি বুঝতে পারলাম। তবে আশা করি পরবর্তীতে এরকম আর লস হবে না, যা মনে হচ্ছে। মানে ভুল তো একবার হয়, বারবার হয় না। ঠকলে একবার ঠকি, বারবার না। আসসালামু আলাইকুম, হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। তো দেখতে দেখতে ঈদ চলে আসছে, আর বেশি দিনও নাই ঈদের। সামনে রবি সোমবারের দিকে ঈদ হতে পারে কিংবা মঙ্গলবারে হতে পারে। তো আগের মতো আর ঈদের ফিলিংসটা আসে না। আগে যেরকম ঈদ আসলে এরকম আনন্দ করতাম, মজা করতাম, তো ওরকম আর ফিল আসে না। যাই হোক,
নিয়ে যাবো ইফতারি।
যত বড় হচ্ছে ততই ঈদের আনন্দগুলা শেষ হয়ে যাচ্ছে।
তাহলে ওই হাসিবের চ্যালেঞ্জ ভাই বাজার করবো না জামা কাপড়।
তো আগেও অনেক আনন্দ করেছি, এই 2-3 বছর আগেও চাঁদ রাতের দিন সারা রাত বাইরে বসে থেকেছি, আড্ডা দিয়েছি, ঘুরে বেড়াইছি। আর এখন সেটাও হয় না। মানে যতই বড় হচ্ছে তত ঈদের আনন্দগুলো মানে হারিয়ে যাচ্ছে। তো যাই হোক, সবকিছু এভাবেই চলবে। তো জীবনে প্রতিষ্ঠিত হতে হবে, প্রতিষ্ঠিত হতে না পারলে কারো কাছে দাম নাই। আপনি প্রতিষ্ঠিত হলে সবার কাছে দাম পাবেন, প্রতিষ্ঠিত না হলে কারো কাছে দাম নাই। আর কোনো কিছু করতে গেলে ঝড় ঝাপটা, খারাপ সময়, ভালো সময়, বিপদ আপদ সবকিছুই হবে। সবকিছুকে ট্যাকেল দিয়ে পিছনে ফেলে দিয়ে তারপরে সামনের দিকে আগাইতে পারলে তারপরে আপনি হবেন প্রতিষ্ঠিত। আর এই প্রতিষ্ঠিত হতে পারলে তখন আপনি সবার কাছে ভালো হবেন। তো আমিও ছোটখাটো দিয়ে শুরু করেছি, যেহেতু আল্লাহ ভরসা।
তাহলে ঈদ ভাই সোমবারের দিন হবে, রোববার রবিবারে চান্দ্রা।
হতে পারে, হতে পারে, বলতে পারছি না এখনো।
হ্যাঁ, শুনছি যে ভাই সৌদির সাথে বলে আমার এবার ঈদ হবে।
না, সৌদির সাথে ঈদ হবে না। তো পিছনে একজন আছে, তার সাথে একটু কথা বলছিলাম। তো ছোটখাটো দিয়ে শুরু করেছি, এর ভিতরেও কিছু সমস্যা হয়েছে, কিছু আমার মরে গেছে। আমি এবার দেখলাম যে আমি যত টাকা খরচ করেছি তত টাকা আসবে না, মানে লস। আমি এবার দেখলাম, তারপরে আমি ভাবছি যে না, লস হোক, এবার একটু আমার ভুল ছিল, যে কারণে আমি এই লসটা খাইছি, আমি বুঝতে পারলাম। তবে আশা করি পরবর্তীতে এরকম আর লস হবে না, যা মনে হচ্ছে। মানে ভুল তো একবার হয়, বারবার হয় না। ঠকলে একবার ঠকি, বারবার না। তো এরকমই। তো যে আছে ভাই, যে প্রতিষ্ঠিত হতে হবে, যে কারণে মনটা কালকে একটু অনেকটাই খারাপ হয়েছিল। যে দেশি মুরগি কিনেছিলাম ডিম পাড়াবো বলে, তার ভিতর থেকে একটা ডিম পাড়া মুরগি মরে গেছে।
অসুখ হয়েছিল, ওষুধ খাওয়াইছিলাম, তো কি যে এমন অসুখ হলো, কোনো ওষুধে কাজ হলো না, পরে মরে গেল ওইটা।
60-এর 50 100 চাইছে।
তারপরে আবার
আমার টাকা দিব 40 লি বাকি, কোনো কথা বলছে না।
কালকে একটা আমার ব্রয়লার মুরগিগুলো মরে গেছে হঠাৎ কোনো কিছু ছাড়াই। তো পরে একটা কক্সবাজারের ভাইকে পেয়েছিলাম যে মুরগি পালন করে, তার সাথে কথাবার্তা বলার পরে সে একটু পরামর্শ দিল, তো তার পরামর্শটা অনেকটাই কার্যকরী। তো সে ভাই এর জন্য দোয়া কামনা করি যেন সামনের দিকে আরো আগায় যেতে পারে। এভাবে মানুষকে সাহায্য করার জন্য অনেক অনেক thanks আমাকে সাহায্য করার জন্য, কারণ নতুন হিসেবে আমার তো এগুলো কোনো কিছু জানা ছিল না। সে ভাই আমাকে অনেক কিছুই বললো, অনেক কিছুই জানলাম তার কাছ থেকে। তো ভালো লাগলো, ভাইয়াটার কথাবার্তা অনেক সুন্দর। অনেকে দেখেছি যে
যাও তাহলে।
কোনো কিছু করতে পারলে সে যদি সেটাতে সাকসেস হয়ে যায়, তো তার পক্ষে যদি কোনো কিছু জিজ্ঞেস করা হয় তো সে আর কিছু বলে না, মানে ভাবটা অন্যরকম। তো সে ভাইকে আমি মেসেজ দেওয়ার সাথে সাথে রিপ্লাই দিয়েছে। আমি ভাবতে পারিনি যে সে ভাই আমাকে রিপ্লাই দেবে। রিপ্লাই দেওয়ার পরে তার সাথে কথাবার্তা বললাম, অনেক কিছু বললাম। তো সে ভাই আমাকে বললো যে এটা এটা করলে আপনার মুরগিগুলো একটু এ হবে। আর আমার মুরগিতে মূলত যে 3 দিন আগে যে বৃষ্টি হলো, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, সেই সময় তো ঠান্ডা লেগে গেছিল। ঠান্ডা লাগার কারণে মুরগির অবস্থা অনেকটাই খারাপ হয়ে গেছিল। তো আমি ওষুধ খাওয়াইছিলাম, সেগুলো নর্মাল ওষুধ ছিল, সেগুলো ভাইকে দেখালাম। তো বললো যে ভাই এগুলো নর্মাল ওষুধ, অ্যান্টিবায়োটিক খাওয়ান তাহলে তাড়াতাড়ি সুস্থ হবে। তো অ্যান্টিবায়োটিক যেগুলো দিল ওগুলোর দাম অনেক বেশি, সেগুলো কিনতে গেলে তো আমার হবে না, যে কারণে আমাকে তারপর একটা ছোট্ট করে পরামর্শ দিল। সেই পরামর্শটা অনুযায়ী আমি কাজ করলাম, তো দেখলাম অনেকটা ভালো লাগলো, কাজও করেছে। তো কালকে একটা মরে গেছিল, আর আজকে সকালে একটা জবাই করেছি। তারপর যেগুলো আছে সেগুলোতে আলহামদুলিল্লাহ। এবার আমি কোনো মন খারাপ করছে না যে আমার লস হয়ে গেল এই সেই, এটা করবো না, এরকম ভাই ভাবা যাবে না। প্রথমে করতে গেলে অনেক এরকম লস হবে, ঝড়ঝাপটা আসবে, মানে বিভিন্ন রকম সমস্যা হবে, যেটা আল্লাহ আপনাকে পরীক্ষা করবে সমস্যাটা দিয়ে, যে এই বান্দাটাকে আমার এই পরীক্ষাটা দিয়ে দেখি যে সে ভেঙে পড়ে না শক্ত হয়ে দাঁড়ায় থাকে। তবে ভাই এবার শেষ দেখে ছাড়বো যে কি হয় না হয়, এর রেজাল্ট কি আসে, এর প্রফিট কি থাকে না থাকে, সবকিছু আমি ভেঙে দেখবো এটা। কারণ জীবনে প্রতিষ্ঠিত হতে হবে ভাই, প্রতিষ্ঠিত হতে না পারলে কারো কাছে দাম পাওয়া যাবে না, কারো কাছে সম্মান পাওয়া যাবে না। আর প্রতিষ্ঠিত হতে পারলে আপনি ছোট হন বড় হন, সবার কাছে একটা অন্যরকম সম্মান পাবেন। তো যে কারণে আমি ছোট্ট একটা উদ্যোগ নিয়েছি। উদ্যোগটা এবার ভেবেছি যে এর পরে আবার করব, তো এবার একটু বেশি করে নিব, বেশি করে নিয়ে সেটাকে ঠিক মতো ট্রিটমেন্ট দিব, ওষুধ দিব, সবকিছুই মানে ওই ভাইয়ের কাছ থেকে আমি জেনে নেবো আগেই। কারণ সে ভাই বললো যে তার 1.5 বছরের অভিজ্ঞতা এই মুরগি পালনে।
যাক ভাই সাহায্য করাতে আমি অনেকটা খুশি হয়েছি। তো এই হচ্ছে বিষয় যে কালকে মনটা অনেকটাই খারাপ হয়ে গেছিল ভাই, এমন একটা মন খারাপ যে হাতে মানুষ করে যে জিনিসটা মরে যায় অনেক বেশি তখন মন খারাপ হয় অনেক। তো মন খারাপ করে কিছু নাই, আমি মনে করি যে যেটা চলে গেছে সেটা আমার ভাগ্যে নাই, যেটা আছে সেটা আমার ভাগ্যে আছে, এটা আমি সবসময় মনে করি। তো এটা এখনো আমি ভেবে আসছি যে যেগুলো আছে সেগুলো আল্লাহ আমার ভাগ্যে লিখে রেখেছে দেখে আছে, না হলে থাকতো না। যাই হোক, এ হচ্ছে বিষয়। তো আমার ভিডিও কেমন লাগে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওর ভয়েস কেমন হয় আমি আজকে একটু চেক করলাম আমার ভিডিওতে, তো তেমন একটা ভালো পাচ্ছিলাম না। তো আপনাদের কাছে ভয়েসটা কেমন লাগে জানাবেন। আমার মাইক্রোফোনটা ভালো না খুব একটা, যে কারণে আমি ভয়েসটা সুন্দরভাবে দিতে পারি না, ক্লিয়ারও আসে না। তো এগুলোর পিছনে অনেক সময় লাগবে, সময়টা হচ্ছে আমার না, এটা হচ্ছে আমার মেন সমস্যা। তারপরও যতটুকু সময় মানে পাই এগুলো নিয়ে থাকি। তো যাই হোক, অনেক কথা হলো। তো আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন ছোট থেকে আস্তে আস্তে বড় কিছু করতে পারি, নিজের পায়ে দাঁড়াতে পারি, প্রতিষ্ঠিত হতে পারি। প্রত্যেকটা ছেলের একটা স্বপ্ন থাকে যে নিজে প্রতিষ্ঠিত হবে, নিজে কিছু করবে। তো আমারও সেই স্বপ্নটা আছে। তো সবাই দোয়া করবেন। আর আমার পাশে আরো একটা মানুষ আছে যে আমাকে সবসময় অনেক হেল্প করে, তার কথা নাই বললাম, সে আমার খুব কাছের প্রিয় মানুষ, সেটা আমার। তো সে আমাকে সবসময়তেই হেল্প করে, সবসময়তেই এটা সেটা দিয়ে মানে বিভিন্ন রকম বলতে থাকে, করতেই থাকে। তারপরে তাকেও আমি বললাম যে দেখো এরকম কোনো কিছুই না, ভেঙে পড়লে চলবে না, শক্ত হয়ে থাকো, ইনশাল্লাহ সবকিছু ঠিক হবে, আস্তে আস্তে হবে। তো তারপরে সেও আর কোনো মন খারাপ করেনি। মন খারাপ করেছিল যে সেগুলো করলাম এই করলাম, কোনো কিছুতে কোনো কিছু হচ্ছে না, আর করবো না, ভালো লাগছে না, এই সে এগুলো এগোচ্ছিল। তা আমি তাকে বললাম যে এগুলা মন খারাপ করার কিছু নয়, হবে আস্তে আস্তে। প্রথমে এই যে তুমি সবকিছু করতে পারবে এমনটা না। তো যাই হোক, আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, পেজ থেকে যদি দেখেন তাহলে ফলো করে দেবেন। আমার পেজের নামও কিন্তু হাসিব ভ্লগস, সেখানে প্রতিদিন ভিডিও ছাড়া হয়। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য।